বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজার শুভ সূচনা হচ্ছে কিন্তু ফানুস উড়িয়ে, এবং সামনেটা প্রচুর ভিড় হয়ে গেছে, তাই আমি তোমাদেরকে এখান থেকেই দেখাচ্ছি, যেহেতু ফানুসটা ওপরেই উঠবে। সো গাইস, এই বছরের মানে 2024-এ বন্ধুদল স্পোর্টিং ক্লাবের ব্যানার উন্মোচন করা হয়ে গেল এবং এই বছরের থিমের নাম হচ্ছে মাটির টানে।
আমাদের ক্লাবে অর্থাৎ বন্ধুদল sporting
Hello guys, welcome to Sanjit Creation V50।
দিকে এগোই, সেইটি একটা ভালো দিক। এবং আমাদের অবশ্যই যার কথা না বললে নয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এই করোনা কোভিড সময় যখন আমরা প্রত্যেকেই প্রায় 1 বছর 2 বছর ধরে ঘরবন্দি, আমি নিজে 1.5 বছর 2 বছর কোনো কাজ করিনি, বাড়িতে বসেছিলাম।
আজকে আমি এখন চলে এসেছি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের খুঁটি পূজার অনুষ্ঠানে। আজকে হচ্ছে 30শে জুন রবিবার। আজকে হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের খুঁটি পূজা এবং আর কিছুদিন পর থেকে এখানে প্যান্ডেলের কাজ শুরু হবে। আজকে খুঁটি পূজার অনুষ্ঠান কিভাবে করা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো।
এবং আমাদের কপালটা এমনই খারাপ যে আমাদের তো মানুষের কাছ অব্দি না গেলে বা মানে সিনেমার পর্দার শুটিংটা যদি না আমরা করি তাহলে কিন্তু আমাদের কোনো, আমার মনে হয় তুলে ধরতে পারবে।
তো এই হচ্ছে সেই মাঠ, এখানেই প্রতি বছর প্যান্ডেল করা হয় এবং ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখাচ্ছি কিরকম কি খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন কিন্তু চলে এসেছি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা যে গ্রাউন্ড, সেখানে আজকে এখানে খুঁটি পূজার অনুষ্ঠান।
আমিও তো একজন শিল্পী, তাই সেই পয়েন্ট অফ ভিউ থেকে বললাম। এই কম্পিটিশনটা থাক এবং এই বছর আমি যেভাবে পুজো কাটাবো বলে মনে হচ্ছে আমার এখনো, সত্যি এটা আমার জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, কারণ আমি আমার যে প্রফেশন, সেই প্রফেশনের একটা লিমিট আছে, মানে আমি বলছি।
প্রথমেই তোমাদেরকে ইন্ট্রোতে বলেছি। তো এই হচ্ছে খুঁটি পূজার আয়োজন এবং একদম ফাঁকা মাঠের মধ্যে কিন্তু আয়োজনটা করা হয়েছে। এখানেই যেহেতু প্যান্ডেলটা হয়, তো আজকে খুঁটি পূজা হবে, ব্যানার উন্মোচন হবে, সব একসাথে কিন্তু হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে 2024-এ বন্ধুদল স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজোর ব্যানার।
মুখার্জি মহাশয়ের বক্তব্যে। এবার আমরা সরাসরি চলে আসছি আবার সংবর্ধনার পালায়।
শারদোৎসব 2024 63তম বর্ষ, খুঁটি পুজো 30শে জুন রবিবার, বরানগর স্মৃতি ময়দান।
রয়েছেন আমাদের সঙ্গে বর্ষিয়ান আমি দেখতে পাইনি, সরি। আমাদের সব থেকে পুরনো যিনি আমাদের দেখিয়েছেন এই জায়গাটা, শ্রী রামকৃষ্ণ পাল এসেছেন, তাকেও আমাদের শুভেচ্ছা, ধন্যবাদ।
তো সকালে কিন্তু এখানে 10টার সময় রক্তদানের একটি অনুষ্ঠান হয়েছে, রক্তদান করা হয়েছে, বিশেষ অনুষ্ঠান বন্ধুদল স্পোর্টিং ক্লাব। বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এই হচ্ছে 2024-এর প্রথম খুঁটি। এই যে সুন্দর করে কিন্তু স্থাপন করা হয়ে গেছে, তবে স্থাপন করাটা তোমাদেরকে দেখাতে পারিনি, আমরা আসার আগেই হচ্ছে খুঁটি স্থাপন হয়ে গিয়েছিল।
এবার তার হাতে আমরা রঙিন পুষ্পস্তবক তুলে দিচ্ছি।
তবে এখন ব্যানার উন্মোচন আরও করা হবে, ফানুস ওড়ানো হবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
সুদেষ্ণাদি তুলে দিচ্ছেন সুন্দর একটি রঙিন অনেক রকমের রয়েছে ফুলের বাহার।
বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজার শুভ সূচনা হচ্ছে কিন্তু ফানুস উড়িয়ে, এবং সামনেটা প্রচুর ভিড় হয়ে গেছে, তাই আমি তোমাদেরকে এখান থেকেই দেখাচ্ছি, যেহেতু ফানুসটা ওপরেই উঠবে। তো একটু সময় লাগবে, কেননা সবে আগুন ধরানো হয়েছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাননীয় সিআইসি সদস্য শ্রী রামকৃষ্ণ পাল মহাশয়কে।
বড় কিন্তু ফানুস দেখতে পাচ্ছ, মানুষগুলোর হাইট আর ফানুসটা দেখতে পাচ্ছ প্রচুর বড় কিন্তু ফানুস এখানে ওড়ানো হচ্ছে।
ক্ষণের অবসান ঘটিয়ে অপেক্ষা মাননীয় বিধায়িকা শ্রীমতী শান্তিকা ব্যানার্জি উপস্থিত হয়েছেন। আমি একটু উমাদাকে বলবো, আমাদের মাননীয় অতিথি শ্রী করুণ পাত্র মহাশয়, বিশিষ্ট জনসেবক, আমি তারই ওয়ার্ডে উপস্থিতিতে এক চমৎকার সুন্দর ফানুস উড়ে যাচ্ছে।
সো গাইস, এই যে দেখতে পাচ্ছ ফানুস কিন্তু অলরেডি উড়ে যাচ্ছে। খুঁটি পূজা 2024 বন্ধুদল স্পোর্টিং ক্লাব, ফানুসের গায়ে কিন্তু লেখা আছে।
এই ফানুস স্বপ্নের ফানুস, ভালোবাসার ফানুস, একের সঙ্গে অপরের মেল বন্ধনের ফানুস।
এই যে দেখতে পাচ্ছ কত বড় ফানুস,
আসুন আমরা এই সুন্দর চমৎকার মুহূর্তটাকে শুধুমাত্র ক্যামেরায় বন্দি করব না, বন্দি করব মনে মনে কোথাও।
এই যে উড়ে গেল ফানুস। 2024-এ খুঁটি পূজার বার্তা কিন্তু আকাশে এখন উঠে যাচ্ছে।
আমাদের ভালোবাসাকে যিনি তার কর্মক্ষমতার মধ্য দিয়ে, পরিশ্রমের মধ্য দিয়ে, সেই শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে আমরা সাদরে অভ্যর্থনা জানাই আমাদের এই রঙিন মঞ্চে।
এই যে দেখতে পাচ্ছ প্রচুর উঁচুই কিন্তু উঠে যাচ্ছে।
যে মানুষটি এই প্রচন্ড গ্রীষ্মের
এই মুহূর্তে কিন্তু সায়ন্তিকা ব্যানার্জি এসছেন, আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে উঠবেন।
পুজো আসছে সামনে, আর সেই সঙ্গে সঙ্গে মা দুর্গা যাকে পাঠিয়েছেন আমাদের বরানগরের দুর্গা করে, সেই শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি এবার উপস্থিত হয়েছেন মাননীয় পৌরমাতা শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়া,
এই মুহূর্তে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের কিন্তু ব্যানার উন্মোচন করা হবে। এই যে সামনে থেকে একদম তোমাদেরকে আমি দেখাচ্ছি।
মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির করস্পর্শে তার উজ্জ্বল উপস্থিতিকে সামনে রেখে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের শারদোৎসব 2024 63তম বর্ষে মাটির টানে আমাদের আজকের এই ব্যানার শুভ উদ্বোধন হলো।
সো গাইস, এই বছরের মানে 2024-এ বন্ধুদল স্পোর্টিং ক্লাবের ব্যানার উন্মোচন করা হয়ে গেল এবং এই বছরের থিমের নাম হচ্ছে মাটির টানে।
আমাদের ক্লাবের অর্থাৎ বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সভ্যরা একে একে আমাদের মাননীয়াকে বরণ করে নেবেন ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে।
এই যে এখানে ব্যানার দেওয়া আছে, ছবি দেওয়া আছে এবং এখন কিন্তু মাঠের মধ্যে প্রচুর সেল ফাটানো হচ্ছে। তোমাদেরকে আমি একটু সামনে থেকে দেখাচ্ছি।
সায়ন্তিকা ব্যানার্জিকে আরো একবার আজকের এই সান্ধ্যকালীন খুঁটি পূজার আয়োজনে সুস্বাগতম জানাই। সেই সঙ্গে সঙ্গে তাদের মধ্য দিয়ে তাকে সুস্বাগতম জানাই বিধায়ক
সো গাইস, তাহলে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পূজার অনুষ্ঠান শেষে কিন্তু ফানুস উড়িয়ে শুভ সূচনা করা হলো এবং ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত শেষ করছি।
মাননীয়াকে আমরা সুস্বাগতম জানাই আজকের এই বিশেষ অনুষ্ঠানের দিনে।
যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সামনেই হচ্ছে প্যান্ডেল আপডেট নিয়ে আমি আসছি, নতুন নতুন ভিডিও সব, তো তার জন্য সাবস্ক্রাইব করে রাখো।
খুঁটি পূজার আয়োজনে তিনি এসেছেন আমাদের মধ্যে।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।